কোন মানুষ যদি একটা নফল রোজা রাখে, তার জন্য আমার আল্লাহ কি শান রেখেছেন, কি মান রেখেছেন, কি মর্যাদা রেখেছেন। আল্লাহর রসুল বলেন, একটা কাক, কাক চিনেননি? কাউয়া আর কি, কি কাউয়া মানে কাক, আমাদের বাসা কাউয়া বলি, আর এটা বইয়ের বাসায় কাক। আল্লাহর রসুল বলেন, একজন মানুষ যদি, একজন আমার উম্মত যদি একটা নফল রোজা, কয়টা? সবাই কয়টা? আল্লাহর রসুল বলেন, কোন উম্মত যদি একটা রোজা নফল রোজা রাখে, আল্লাহর রসুল বলেন ওই একটা নফল রোজার বিনিময়ে আল্লাহ কি দেয় শুনো, একটা কাক যখন থেকে উড়তে শুরু করে, সুবহানাল্লাহ, একটা কাক যখন থেকে উড়তে শুরু করে, এই উড়তে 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 ওই কাক যখন বৃদ্ধ হয়ে মারা যায়, যতটুকুন পর্যন্ত সে পৃথিবীর মধ্যে উড়তেছিল, জায়গা যতটুকুনের মধ্যে সে উড়েছে, আল্লাহর রসুল বলেন ওই একটা নফল রোজা রাখনেওয়ালা ব্যক্তির কাছ থেকে একটা একটা নফল রোজা যেই ব্যক্তি রেখেছে তার কাছ থেকে আল্লাহ জাহান্নাম তার সেইতে দূরে নিয়ে যায়। কয়টা? আর জন্ম না কয়টা? একটা। কি রোজা? এবার যদি নফল রোজার এই অবস্থা হয়, ফরজ রোজার কোন অবস্থা? জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্যই তো ফরজ রোজার প্রতিদান আল্লাহ বলেন আমার নিজ কুদরতি হাতে দিব। কার হাতে দিবেন? আল্লাহর নিজ কুদরতি হাতে আপনাকে আমাকে ফরজ রোজার সওয়াব এবং প্রতিদান দান করবেন। সর্বপ্রথম প্রতিদান তো হবে আল্লাহকে দেখা। কাকে দেখা? আল্লাহকে দেখা। আল্লাহ বুঝার পরে আমল করার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না আমিন। ওই আল্লাহ তার রসুল, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, তাদেরকে আমাদের বন্ধু বানানোর দরকার।
দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না মন দিলি না, মা বাবা তোর কত আপন বুঝলি না মনে বুঝলি না, মা বাবা তোর কত আপন বুঝলি না মনে বুঝলি না, দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না মন দিলি না। মা জননী দশ মাস দশ দিন গর্ভে দরিয়া, বুকের দুধ পান করাইতেন রাত্র জাগিয়া। মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া, বুকের দুধ পান করাইতেন রাত্র জাগিয়া, সেই মায়ের মনে কষ্ট দিতে, সেই মায়ের মনে কষ্ট দিতে একটুও তুই ভাবলি না। দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না, মন দিলি না। দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না, মন দিলি না। মোহাব্বতের মা বাবার মুখ একবারে দেখিলে কবুল হওয়া একটি সফ, কবুল হওয়া একটি হজের পুণ্য মিলে। মোহাব্বতে মা বাবার মুখ একবারে দেখিলে কবুল হওয়া একটি হজের পুণ্য মিলে। হাতের কাছে জান্নাত পেয়ে, হাতের কাছে জান্নাত পেয়ে কদর করলি না। দাঁত থাকিতে দাঁতের মূল্য, সবাই দাঁত থাকিতে দাঁতের মূল্য। পাক কোরআনে আল্লাহ তাআলা দিলেন ঘোষণা, মা বাবাকে বড় কথা বলা যাবে না। পাক কোরআনে আল্লাহ তাআলা দিলেন ঘোষণা, মা বাবাকে বড় কথা বলা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান লক্ষ্য করলি না। দাঁত থাকিতে দাঁতের মূল্য দিলি না, দাঁত থাকিতে দাঁতের মূল্য।
এই আয়াতে করিমার মধ্যে যেটা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন মা বাবার সাথে ইহসানের সাথে কথা বলতে হবে। কিসের সাথে? ইহসানের সাথে। উফিউ ওয়ালা তানহারহুমা কাওলান কারীমা। আল্লাহ নিজে বলতেছেন মা যদি উফ শব্দও করে, আপনার মক্কা মদিনা শরীফ গিয়ে যে হজ করে এসেছেন ওই হজও আপনার কাজে আসবে না, থাকতো নামাজ রোজা আপনি করেছেন সব বরবাদ হয়ে যাবে।
মা যদি উফ শব্দ করে, এজন্য একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু।
শব্দ করে। এজন্য একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু।
নবীর কাছে সাহাবী আসলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মান্নত করেছি, সেটা হলো যদি আমার একটা কাজ পরিপূর্ণ হয়, আমি আল্লাহর জান্নাতের উপরের চৌকাটে এবং নিচের চৌকাটের মধ্যে চুমো খাবো।
নবীর কাছে সাহাবী আসলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মান্নত করেছি, সেটা হলো যদি আমার একটা কাজ পরিপূর্ণ হয়, আমি আল্লাহর জান্নাতের উপরের চৌকাঠে এবং নিচের চৌকাঠের মধ্যে চুমু খাবো।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই সাহাবী আসলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ওয়াদাটা আল্লাহর সাথে করেছি, আল্লাহকে বলেছি আল্লাহ আমার যদি এই কাজ হয় তাহলে আমি জান্নাতের উপরের চৌকাট এবং জান্নাতের নিচের চৌকাট আমি কি খাবো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই সাহাবী আসলেন, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ওয়াদাটা আল্লাহর সাথে করেছি, আল্লাহকে বলেছি আল্লাহ আমার যদি এই কাজ হয় তাহলে আমি জান্নাতের উপরের চৌকাঠ এবং জান্নাতের নিচের চৌকাঠ আমি কি খাবো?
চুমো খাবো। ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করছি এই কাজ হবে না, কিন্তু এই কাজ তো অতি সহজ হয়ে গেছে।
চুমু খাবো। ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করছি এই কাজ হবে না, এই কাজ তো সহজ হয়ে গেছে।
দুনিয়া থেকে কি জান্নাত আছে?
দুনিয়া থেকে কি জান্নাত আছে?
রসুলকে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কাজ হয়ে গেছে, এখন আমার করার কি?
রসুলকে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কাজ হয়ে গেছে, এখন আমার করার কি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঘরে যাও, তোমার মায়ের কদমে চুমা দাও, এটা আল্লাহর জান্নাতের চৌকাঠ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঘরে যাও, তোমার মায়ের কদমে চুমা দাও, এটা আল্লাহর জান্নাতের চৌকাঠ।
আল্লাহর জান্নাতের নিচের চৌকাঠ হলো মায়ের কদমের নিচে।
আল্লাহর জান্নাতের নিচের চৌকাঠ হলো মায়ের কদমের নিচে।
বলতেছে আল্লাহ রসুল বলতেছে, যাও তোমার বাবার কপালে চুমা দাও।
বলতেছে আল্লাহ রসুল বলতেছে, যাও তোমার বাবার কপালে চুমা দাও।
সুবহানাল্লাহ, তোমার বাবার কপালে চুমা দাও, তোমার বাবার কপাল হলো আল্লাহর জান্নাতের উপরের চৌকাঠ।
সুবহানাল্লাহ, তোমার বাবার কপালে চুমা দাও, তোমার বাবার কপাল হলো আল্লাহর জান্নাতের উপরের চৌকাঠ।
সাহাবা তো অবাক হয়ে গেছেন, আহ আমি নিয়ত করলাম, মান্নত করলাম, এখন তো আমার কাজ হয়ে গেছে, আমি মনে করছি হবে না, কিন্তু কাজ যখন আল্লাহ আমার দিয়ে হয়ে গেছে, এখন আমি কি করবো?
সাহাবা তো অবাক হয়ে গেছে, আহ নিয়ত করলাম, মান্নত করলাম, এখন তো আমার কাজ হয়ে গেছে, আমি মনে করছি হবে না, কাজ যখন আল্লাহ আমার হয়ে গেছে, এখন আমি কি করবো?
আল্লাহ রসুল বলে টেনশন করার দরকার নাই, কারণ
আল্লাহ রসুল বলে টেনশন করার দরকার নাই, কারণ
মা বাবার কদমে, মায়ের কদমের নিচে আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহা, মায়ের কদমের নিচেই আমার আল্লাহ জান্নাত রেখেছেন।
মা বাবা মায়ের কদমের নিচে আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহা, মায়ের কদমের নিচেই আমার আল্লাহ জান্নাত রেখেছেন।
তাহলে মায়ের কদমে চুমা দেওয়া মানে জান্নাতের চৌকাটে চুমা দেওয়া,
তাহলে মায়ের কদমে চুমা দেওয়া মানে জান্নাতের চৌকাঠে চুমা,
বাবার কপালে চুমা দেওয়া মানে জান্নাতের উপরের চৌকাটে চুমা দেওয়া।
বাবার কপালে চুমা দেওয়া মানে জান্নাতের উপরের চৌকাঠে চুমা।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই মা বাবার সাথে কোনো প্রকার বেয়াদবি করা যাবে?
তাহলে ওই মা বাবার সাথে কোনো প্রকার করা যাবে?
একটু কথা বল না, করা যাবে?
করা যাবে কেন?
কেন? কারণ এই মা বাবাই আপনার জান্নাত, এই মা বাবাই আপনার জাহান্নাম, ঠিক কিনা বলেন?
কারণ এই মা বাবাই আপনার জান্নাত, এই মা বাবাই আপনার জাহান্নাম, ঠিক কিনা বলেন?
মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম, এটা বলার পরে সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা জান্নাত ঠিক আছে, জাহান্নাম কিভাবে?
মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম, এটা বলার পরে সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা জান্নাত ঠিক আছে, জাহান্নাম আল্লাহ রাসূল বলেন, মা বাবাকে মা বাবার খেদমত করে যদি তুমি জান্নাতি হয়ে যাও তাহলে তুমি তো জান্নাতি হয়ে গেলা।
আল্লাহর রসুল বলেন, মা বাবাকে মা বাবার খেদমত করে যদি তুমি জান্নাতি হয়ে যাও তাহলে তুমি তো জান্নাতি হয়ে গেলা। আর যদি মা বাবার মনে কষ্ট দাও, উফ শব্দও যদি মা বাবা করে, মা বাবার বদদোয়ার কারণে তুমি জাহান্নামী হয়ে যাবে।
আর যদি মা বাবার মনে কষ্ট দাও, শব্দও যদি মা বাবা করে, মা বাবার দোয়ার কারণে তুমি জাহান্নামী হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে ওই মা বাবার সাথে আমাদের ভদ্র আদবের সাথে আচরণ করার দরকার আছে না নাই?
ওই মা বাবার সাথে আমাদের ভদ্র আদবের সাথে আচরণ করার দরকার আছে না নাই?
আর একটু জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
কেন?
এই মা বাবা আপনাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন। আপনি দুনিয়াতে আসার পর এই মায়ের স্তন থেকে আপনি দুই বছর দুধ পান করিয়েছেন। যখন শীতকাল, এখন শীতের মৌসুম, যখন ছোট একটা বাচ্চা দুনিয়াতে আসে, মা যখন ঘুমায় ডান পাশে ছেলেকে রাখলে, যখন বাম ডান পাশটা সে মলমূত্র দ্বারা নষ্ট করে দেয়, তখন মা কি করে? ছেলেটাকে বাম পাশে নিয়ে যায়, ঠিক না? যখন বাম পাশ আবার মলমূত্র দ্বারা নষ্ট করে ফেলে, তখন মা ওই ছেলেকে বুকের উপরে রাখে, ঠিক না বলেন না? ওই মা এমন ভাবে আপনার যত্ন করেছে, এই মাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআনে বলেছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার মা বাবা আমাকে শৈশবে যেইভাবে ছোট অবস্থাতে সুন্দর করে লালন পালন করে স্নেহ আদর মোহাব্বত দিয়ে বড় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনিও আমার মা বাবা যখন কবরে যাবে তাদেরকেও আপনি ছোট শিশুদের মতো যত্নে রাখিয়েন। তাহলে ওই মা বাবাকে আমরা এখন মা বাবার কথা অনুযায়ী আমরা কি করি না, চলি না? মা বাবা আল্লাহর রসুল শিখায়, আমরা তা শিখি না। আমাদের বন্ধু তো হওয়ার কথা ছিল মা আল্লাহ আল্লাহর রসুলের কথা শিক্ষা দিচ্ছে, ওই আল্লাহ এবং তার রসুলই তো আমাদের বন্ধু হওয়ার কথা, ঠিকই না বলেন? কারণ মা বাবা কোনোদিনও কি ছেলের কষ্ট চায়? ছেলে খারাপ হোক মা বাবা চায়? মা বাবা সব সময় চায় আমার ছেলে যেন ভালো হয়, সুসন্তান হয়, সমাজে যেন আমার ছেলের দ্বারা আমার সম্মান বাড়ে, ঠিক না বলেন? কিন্তু এখন এমন সন্তান মা বাবার কারণে, মা বাবার ছেলের কারণে মা বাবা লাঞ্ছিত হয়, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ফুরকানের মধ্যে এক টুকরো আয়াত করিমা, দুইটা আয়াত করিমা আমি পড়লাম। এমনিতে মাস এটা হলো রজব মাস। কি মাস? রজব মাস। রজব মাসের মধ্যে এই রজব মাস এমন একটা মাস, স্বয়ং এই রজব মাস আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহর মাস। রজব মাস কার মাস? আল্লাহর মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রজব মাস আল্লাহর মাস, শাবান মাস আমি রসুলের মাস, আর রমজান মাস আমার উম্মতের মাস। আল্লাহর রসুল বলেন আল্লাহর মাসে মানুষ বীজ বপন করে, আমি রসুলের মাসে মানুষ ওই বীজের মধ্যে ফানি সেচ দেয় যেন বীজগুলা বড় হয়ে যায়। আর আল্লাহর রসুল বলেন যখন আমার উম্মতের মাস আসে ওই মাসের মধ্যে আমার উম্মত ফল সংগ্রহ করতে থাকে।
তাহলে রজব মাস কার মাস? শাবান মাস নবীজির মাস, রমজান মাস আমাদের মাস। এজন্য আল্লাহর মাসে কি করবেন আল্লাহর রসুল শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি রজব মাসের মধ্যে একদিন রোজা রাখে, কয়দিন? আল্লাহর রসুল বলেন, রজব মাসে যদি কোনো উম্মত একদিন রোজা রাখে, আমার নবী বলেন ওই মানুষ যেন একটা বছর রোজা রেখেছে। আল্লাহর নবী এরপরে থামে নাই, আবারও বলতেছেন, কেউ যদি রজব মাসের মধ্যে ষাটটা রোজা রাখে, সুবহানাল্লাহ, ষাটটা রোজা রাখে, আল্লাহর রসুল বলেন তার জন্য আল্লাহর জাহান্নামের ষাটটা দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহর রসুল আবারও বলেন, কেউ যদি এই রজব মাসের মধ্যে আটটা রোজা রাখে, কয়টা? আটটা রোজা রাখে, আল্লাহর রসুল বলেন তার জন্য আল্লাহর আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহর রসুল আবারও একই হাদিসের মধ্যে বলেন, কেউ যদি এই রজব মাসের মধ্যে পনেরোটা রোজা রাখে, কয়টা? পনেরোটা রোজা রাখে, আল্লাহর রসুল বলেন পনেরোটা রোজা রাখার পর তার বিগত জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। এরপরে আল্লাহর রসুল বলেন, যদি কেউ তার চাইতে আরো বেশি রাখে, সুবহানাল্লাহ বলেন, আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন, কেউ যদি এই রজব মাসে তার চাইতেও আরো বেশি রাখেন, আল্লাহর রসুল বলেন তাকে আমার আল্লাহ এমন দাওয়া দিবে, বিগত জীবনের যেই পাপ করেছে ওই পাপ পাপকে নেক আমলে রূপান্তরিত করে তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিবে। খুশি না বেজার? আরো জোরে বল না, খুশি না বেজার? এজন্য মুহররম মাসে নূহ আলাইহিস সালামের কিস্তি ভেসে উঠেছিল। নূহ আলাইহিস সালাম কিসের মধ্যে উঠছিলেন? কিস্তিতে উঠছে তার উম্মতদেরকে নিয়ে। এ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মধ্যে মানুষ উঠেছে রজব মাসে। কোন মাসে? রজব মাসে। এই রজব মাসে যেই দিন উঠেছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও রোজা রেখেছেন, তার উম্মতদেরকেও রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। এই রজব মাস যাইতে যাইতে ছয় মাস পরে দশই মুহররম তারা এই কিস্তি থেকে মুক্তি লাভ করেছিল।
কয় তারিখ? দশই মুহররম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রজব মাসের শান মান ফজিলত বুঝার তৌফিক দান করুক। এই রজব মাস আসলে আল্লাহর রসুল একটা হাদিস শরীফ পড়তেন। আপনারা কি পড়বেন ইনশাল্লাহ? পড়বেন?
বলেন ক্বালা,
আওয়াজ করে পড়তে হবে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রাজাবুন ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান। একটা জবানও বন্ধ রাখবেন না, মোহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
যখন রজব মাস আগমন করত, কোন মাস?
রজব মাস আগমন করত, আল্লাহর রসুল এই দোয়াটা পড়তেন, যেই দোয়াটা আল্লাহর রসুল আমাদের জন্য পড়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহর রসুল বলেন, যখন রজব মাস আসতো, আমি আল্লাহর রসুল বলতেন, হে আল্লাহ, রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করে দেন। সুবহানাল্লাহ। কিময় করে দেন? বরকতময় করে দেন। আল্লাহর রসুল বলেন, এই বরকত ফেতে ফেতে যেন আমরা রমজানে পৌঁছে যাই। বরকত পেতে পেতে কোথায় পৌঁছে যায়?
আর জোরে বলেন না, কোথায়? আল্লাহর রসুল সকলে বলেন সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এই এই মাসগুলা ব্যতীত যদি অন্য কোনো মাসে একটা নফল রোজা রাখে, কয়টা?
আরো জোরে কয়টা? আল্লাহর রসুল বলেন, কোন মানুষ যদি একটা নফল রোজা রাখে,
তার জন্য আমার আল্লাহ কি শান রেখেছেন, কি মান রেখেছেন, কি মর্যাদা রেখেছেন। আল্লাহর রসুল বলেন, একটা কাক, কাক চিনেননি? কাউয়া আর কি, কি কাউয়া মানে কাক, আমাদের বাসা কাউয়া বলি, আর এটা বইয়ের বাসায় কাক। আল্লাহর রসুল বলেন, একজন মানুষ যদি, একজন আমার উম্মত যদি একটা নফল রোজা, কয়টা?
সবাই কয়টা? আল্লাহর রসুল বলেন, কোন উম্মত যদি একটা রোজা নফল রোজা রাখে,
আল্লাহর রসুল বলেন, ওই একটা নফল রোজার বিনিময়ে আল্লাহ কি দেয় শুনো, একটা কাক যখন থেকে উড়তে শুরু করে,
সুবহানাল্লাহ। একটা কাক যখন থেকে উড়তে শুরু করে, এই উড়তে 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 ওই কাক যখন বৃদ্ধ হয়ে মারা যায়, যতটুকুন পর্যন্ত সে পৃথিবীর মধ্যে উড়তেছিল, জায়গা যতটুকুনের মধ্যে সে উড়েছে, আল্লাহর রসুল বলেন ওই একটা নফল রোজা রাখনেওয়ালা ব্যক্তির কাছ থেকে একটা একটা নফল রোজা যেই ব্যক্তি রেখেছে তার কাছ থেকে আল্লাহ জাহান্নাম তার সেইতে দূরে নিয়ে যায়।
কয়টা? আর জন্ম না কয়টা? একটা। কি রোজা? এবার যদি নফল রোজার এই অবস্থা হয়, ফরজ রোজার কোন অবস্থা?
জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্যই তো ফরজ রোজার প্রতিদান আল্লাহ বলেন আমার নিজ কুদরতি হাতে দিব।
কার হাতে দিবেন? আল্লাহর নিজ কুদরতি হাতে আপনাকে আমাকে ফরজ রোজার সওয়াব এবং প্রতিদান দান করবেন।
সর্বপ্রথম প্রতিদান তো হবে আল্লাহকে দেখা।
কাকে দেখা? আল্লাহকে দেখা।
আল্লাহ বুঝার পরে আমল করার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না আমিন।
ওই আল্লাহ তার রসুল সাহাবায়ে কেরাম আউলিয়া কেরাম তাদেরকে আমাদের বন্ধু বানানোর দরকার আছে না নাই?
কথা বলেন আছে না নাই? আর যদি আপনি তাদেরকে বন্ধু না বানান,
যদি তাদেরকে কি না বানান, বন্ধু না বানান, তাদেরকে বন্ধু বানান মানে কি? তারা যে সৎ কাজগুলা করেছে তা আমরা করব, যেগুলা থেকে নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকব, যা নিষেধ তা করব না, যা আদেশ দিয়েছেন তা করার চেষ্টা করব।
ঠিক কিনা বলেন? আর যদি আপনি না করেন,
আর যদি আপনি তাদেরকে বন্ধু না বানান, তাহলে আপনার অবস্থা কি হবে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলতেছেন।
সকলে বলেন আউযু বিল্লাহ বিসমিল্লাহির রহমান।
দেখেন আল্লাহ বলতেছেন ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি। আল্লাহ বলতেছেন যদি কোনো মানুষ আল্লাহ তার রসুল সাহাবায়ে কেরাম আউলিয়া কেরাম যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে ইস্তেকামত ছিলেন, যারা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যারা আল্লাহর ইবাদত করে আল্লাহর কাছ থেকে নিয়ামত প্রাপ্ত হয়েছেন, তাদেরকে যদি আপনি বন্ধু না বানান, তাদেরকে যদি আপনি অনুসরণ না করেন, আল্লাহ বলতেছেন তখন তারা জুলুমবাজ জালেম হয়ে যাবে। আর জালেম হয়ে যাওয়ার পর তারা যখন কবরে যাবে
তখন তারা কি করবে? হাসরের মাঠে তারা তাদের হাত কামড়াইতে থাকবে।
আরো জোরে বলেন, কি কামড়াইতে থাকবে? হাত কামড়াইতে থাকবে এবং তারা আফসোস করবে। কি করবে? আফসোস করবে। যদি তারা আল্লাহর রসুলের কথা শুনতো তাহলে তাদের এই অবস্থা, এই অবস্থা হতো না। এজন্য এরপরে বলতেছেন আপনি আর আমি বলবো তখন, আপনি আর আমি কি তখন বলবো, ইয়া লাইতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। তখন আমরা বলবো হায় আফসোস, আমি যদি দুনিয়াতে রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধুরূপে গ্রহণ করতাম, কাকে? নবীকে যদি আমরা বন্ধুরূপে গ্রহণ করতাম তাহলে আজকে আমাদের এই অবস্থা হতো না। বলতেছে হায় আফসোস দুর্ভাগা, আমি যদি বিভিন্ন ভিন্ন ধর্মের বা ভিন্ন মানুষের যারা আল্লাহ রসুল চিনে না, যেই বন্ধু আপনাকে সিগারেট ধরিয়ে দিয়েছে, যেই বন্ধু আপনাকে জেনার দিকে নিয়ে গেছে, যেই বন্ধু আপনাকে মিথ্যা শিক্ষা দিয়েছে, যেই বন্ধু আপনাকে সব সময় খারাপ কাজের মধ্যে লিপ্ত রেখেছে, তখন আপনি আর আমি বলবো হ্যাঁ আফসোস, যদি আমি ওই বন্ধু ও তাকে যদি আমি বন্ধু রূপে গ্রহণ না করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। ঠিক কিনা বলেন? তখন আপনি আফসোস করবেন। এটা আমার কথা না, এটা কোরআনে বলতেছে আল্লাহ। কে বলতেছেন? আল্লাহ নিজেই বলতেছেন হাই আফসোস, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে আমার আজকে আর এই অবস্থা হতো না। হাসরের মাঠে আফসোস করলে আর কোনো কাজে আসবে? আরো জোরে বল না, আসবে? দেখেন আমরা জানাজার মাঠ দাঁড়িয়ে গেছি জানাজাতে, সেখানেও কথা বলে, সেখানেও হাসে, সেখানেও রং তামাশা করে, কথা বলে না কেন? সেখানে কল আসলে মিথ্যা বলে অজুহাত দেয়, আছে না নাই? সে এটা চিন্তা করে না এই মানুষ লাশটা যে আমার সামনে নিস্তব্ধ হয়ে গেছে, একদিন তো সেও আমার মতো লড়াচড়া করত, আমার মতো কথা বলতো, ঠিক কিনা বলেন? কিন্তু তার ভিতরে জানাজার মাঠে দাঁড়িয়েও মৃত্যুর কথা তার স্মরণ, তার স্মরণ কি? দুনিয়াদারি কি? সেখানে গেছে, তাড়াতাড়ি করে না কেন, গুতাগুতি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন না? আর শেষ বিদায় দিবে সে কেন দাঁড়াইতে চাই না? সে আবার কিরকম বন্ধু? শেষ বিদায় দিবে মানুষটার সাথে আর কোনোদিনও দেখা হবে? কথা বলেন না, হবে? ওই জায়গায় তো হুজুরকে বলেন তাড়াতাড়ি করেন, কি করেন? তাড়াতাড়ি করেন, দেরি হয়ে যায়, কাজ আছে। শুধু কি আপনার কাজ নাই, মানুষের তো কাজ আছে, মূলত তারই সমস্যা, ঠিক কিনা বলেন? আমরা মসজিদে আসলেও আমাদের তাড়াহুড়া, কখন বের হব। এজন্য তো আল্লাহ রসুল বলেছেন শয়তান মসজিদে বেশি অনেকক্ষণ থাকতে চায় না, ঠিক কিনা বলেন না? শুধু তাড়াহুড়া, কোন সময় রে পাঁচ মিনিট, এই দশ মিনিট, এই দুই মিনিট সমস্যা হয়ে গেছে, সব মাতবরি সর্দারি মসজিদে এসে দেখাতে চায়।
ঠিক কিনা বলেন না? আর বেহায়াপনা যেখানে চলে সেখানে মাতবরি চলে। হুঁশিয়ার, সাবধান, হাসাহাসি করবেন। এই মসজিদ কার ঘর? আর জোরে না, কার ঘর? এই মসজিদের মধ্যে কোনো মাতবরি সর্দারি চলবে না। আদবের সাথে দুই এক মিনিট এলোমেলো হতেই পারে, আমরা শুধু টাইমের দিকে তাকাই থাকি। আরে সারাক্ষণ চব্বিশ ঘন্টা যে আপনি একক তো নামাজ পড়তে মসজিদে আসেন না, তখন আপনি ঘড়ির টাইমের দিকে দেখতে পারেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কাউকে ইন্ডিকেট করে বলার কোনো দরকার নাই, যেটা বাস্তব সেটাই বলতেছি। এখন জুমার মধ্যে দেখেন সব কানায় কানায় ভরপুর, কিন্তু পাঁচ ওয়াক্তে নাই, ঠিক কিনা বলেন? এই যে দশ বিশ মিনিটের জন্য জুমা মসজিদেও আসে, সেখানেও তাড়াহুড়া করে। কথা বলেন না কেন? তখনও টাইম দেখাই দেয় হুজুরকে, হুজুর মনে হয় অশিক্ষিত, টাইম চিনে না। আল্লাহ হেফাজত করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ফানজাগানা মুসুল হিসাবে কবুল করুক। এই নামাজ ছাড়া আপনার আর আমার রসুলের উম্মত বলে স্বীকৃতি দেওয়ার কোনো সুযোগ, কারণ এই নামাজ পড়লে রসুলকে মানা হয়ে যায়, আর রসুলকে মানলে আল্লাহ পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন। আচ্ছা, একটা দাওয়াত আপনাদের জন্য আমাদের।